চাচা, আমার মন তো অনেক খুশি, আমার বউর তো একটা ছেলে সন্তান হয়েছে। আমার নাম আমার বউয়ের নাম মিলে একটা নাম রাখতে হবে চাচা।
ও, সুন্দর নাম রাখতে হবে। তোমার নামটা জানো কি?
আমার নাম তো বাহার।
বাহার। তোমার বোন নাম?
সুমি।
বাহার সুমি। ও ভাতিজা, বাছুর রেখে দাও, বাছুর।
প্রেমের বিষে দর্শে গো, কি করিবি?
চাচা।
হ্যাঁ।
মাথা করে কিনেন?
চকলেট।
চকলেট?
হ্যাঁ।
বাবা, কয় টাকা করে বিক্রি করেন?
হ্যাঁ?
কয় টাকা করে বিক্রি করেন?
60-70 টাকা।
ও, দেখতে কেমন?
এই যে।
চাচা, এ চকলেট না তো।
তো কি?
এটা গোবর।
হ্যাঁ, গোবর না, চকলেট।
ধরো, আপনি না খান, খাবার।
চকলেট। এগুলো চকলেট। তুমি কি আমার কইবেন?
এই জিনিসটা অনেক গাড়া হয়েছে, তুমি যদি এটা উঠাইয়া দাঁড়ায় থাকতে পারো, তোমার জন্য 100 টাকা পুরস্কার আছে।
হ্যাঁ, পারবো। এটা ব্যাপার হলো, এটা উঠে তো ব্যাপার হলো, এটা উঠে দাঁড়ায় থাকবো, কোনো সমস্যা নাই। তুমি 100 টাকা দিবা তো?
হ্যাঁ, অবশ্যই 100 টাকা দেবো। উঠাও।
চাচা, আমি তো এবার বিয়ে করতেছি, কইছে শ্বশুর বাড়ি থেকে আমার একটা বাইক দিব, তুমি কি কও?
ভাতিজা, এই ভুল করো না, বাইক না নিয়ে টাকা নেও।
টাকা নিমু? টাকা দিয়ে কি করবো?
টাকা দিয়া একটা ল্যাপটিন বানাইবে।
ল্যাপটিন মানে কি করবো?
আরে শ্বশুরবাড়ির লোকজন যখন বলবো যত করে টাকা দিছি, টাকা দিয়ে কি করছাও, তখন তুমি কইতে পারবা তোমাদের টাকা আমি মুতি, তোমাদের টাকার উপর আমি আগি।
বাহ, দারুণ বুদ্ধি তো, এটাই করতে হবে। যাই।